নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন প্রাইভেট কোম্পানির জব আপডেটে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি কাজের আপডেট নিয়ে আলোচনা করব। মহিন্দ্রা লজিস্টিক কোম্পানির বেশ কিছু পোস্টের কাজের আপডেট আমাদের কাছে এসেছে। স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সমস্ত আবেদন পদ্ধতি এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো এখানে আপনারা মেল ফিমেল উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ পুরুষ মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি লোকেশন বা জেলা থেকে, এবং ন্যূনতম অষ্টম শ্রেণী পাশের প্রার্থীরা আপনারা এখানে আবেদন করতে পারবেন। যারা নতুন একটি কাজের সন্ধান করছেন, ভালো একটি অপরচুনিটি রয়েছে। কোম্পানিতে থাকা খাবার ব্যবস্থা রয়েছে, এছাড়াও পিএফ, ইএসআই, বোনাস এই সমস্ত ফেসিলিটিস রয়েছে। প্রতিদিন আট ঘন্টা তিরিশ মিনিট ডিউটি টাইম। তো এখানে আবেদন করতে ইন্টারেস্টেড থাকলে ভিডিওটির সঙ্গে থাকুন। প্রতি মাসে কত টাকা স্যালারি রয়েছে, কোন কোন পোস্টে কাজের আপডেট রয়েছে, কোন কোন ডিপার্টমেন্টে কাজের আপডেট রয়েছে, এখানে আবেদন করতে এজ লিমিট কী কী লাগবে এবং এখানে ডিউটি টাইম কতক্ষণ থাকবে, যাবতীয় তথ্য এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করলাম। তো ভিডিওটির সঙ্গে থাকুন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, মহিন্দ্রা লজিস্টিক কোম্পানির job update two zero two five. Mahindra logistic কোম্পানির যে নতুন কাজের আপডেটটি আমাদের কাছে এসেছে, স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। এখানে আপনারা মেল ফিমেল উভয় প্রার্থীরা স্থায়ী পদে আবেদন করতে পারবেন অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি লোকেশন বা জেলা থেকে। তো দেখুন, নিউ জব অপরচুনিটি অর্থাৎ নতুন একটি সুযোগ বা অপরচুনিটি কিন্তু এখানে রয়েছে। তো দেখুন, কাজের অভিজ্ঞতা লাগছে না, অর্থাৎ নতুন প্রার্থী অর্থাৎ ফ্রেশার প্রার্থী যারা রয়েছেন আপনারা এখানে আবেদন করার সুযোগ পাবেন। পূর্বের কাজের অভিজ্ঞতা লাগছে না, ফ্রেশার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পাশাপাশি এদের কাজের অভিজ্ঞতা রয়েছে অর্থাৎ এক্সপিরিয়েন্স প্রার্থী রয়েছেন, আপনারাও এখানে আবেদন করতে পারবেন। তো ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স উভয় প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাবেন। তো দেখুন, সিলেকশন প্রসেস। তো এখানে যোগ্যতার ভিত্তিতে কিন্তু সিলেকশন প্রসেস হবে। যে সমস্ত ডিপার্টমেন্ট বা পোস্টের কথাই ভিডিওটি উল্লেখ করব, যোগ্যতার ভিত্তিতে সেই সমস্ত ডিপার্টমেন্টগুলিতে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে সিলেকশনের প্রসেস থাকছে যোগ্যতার ভিত্তিতে। তো এবার দেখুন, খাওয়া থাকার ব্যবস্থা এখানে থাকছে। কোম্পানি থেকে রুম এবং ফুড প্রোভাইড করা হবে। রুম এবং ফুড কোম্পানি থেকে এখানে কিন্তু প্রোভাইড করা হবে। যারা দূর থেকে এসে এখানে কাজ করবে তাদের জন্য রুম এবং ফুড কিন্তু কোম্পানির পক্ষ থেকে প্রোভাইড করা হবে। তো থাকা খাবার ব্যবস্থা কিন্তু এখানে থাকছে। তো দেখুন, চাকরির ধরন। তো এখানে পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী পদের জন্য আবেদন করতে পারবেন, পাশাপাশি পার্ট টাইমভাবেও কিন্তু এখানে আবেদনের অপরচুনিটি রয়েছে। তো পার্ট টাইম এবং পার্মানেন্ট দুভাবে কিন্তু এখানে আবেদনের সুযোগ রয়েছে। তো এবার দেখুন কাজের সময়। তো প্রতিদিন প্রায় আট ঘন্টা তিরিশ মিনিট সহ কাজটির আপডেট রয়েছে, অর্থাৎ কোম্পানিতে ডিউটি টাইম থাকছে আট ঘন্টা তিরিশ মিনিট। এর মধ্যে থেকে আট ঘন্টা কাজ এবং তিরিশ মিনিটের ব্রেক, টোটাল এই আট ঘন্টা তিরিশ মিনিট।
তিরিশ মিনিট লাঞ্চ ব্রেক থাকবে এবং আট ঘন্টা ডিউটি টাইম থাকছে। তো টোটাল আট ঘন্টা তিরিশ মিনিট এখানে ডিউটি টাইম থাকছে এবং আট ঘন্টা তিরিশ মিনিটের পাশাপাশি এখানে ওভার টাইমের কিন্তু অপরচুনিটি রয়েছে। তো এবার দেখুন শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ এখানে আবেদন করতে হলে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কত থাকতে হবে। তো দেখুন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। অষ্টম শ্রেণী পাস থেকে এখানে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। অষ্টম শ্রেণী পাশে প্রার্থীরা আবেদন করতে পারবেন, পাশাপাশি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাশের প্রার্থীরাও আবেদন করতে পারবেন। তবে এখানে আবেদন করতে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং যোগ্যতার ভিত্তিতে কিন্তু এখানে সিলেকশন হবে। তো দেখুন কারা কারা এখানে আবেদন করতে পারছেন। তো নতুন যে কাজের আপডেট রয়েছে এখানে মেল ফিমেল উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন, অর্থাৎ পুরুষ মহিলা উভয় প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এবার দেখুন বয়সসীমা, অর্থাৎ এখানে আবেদন করতে হলে এজ লিমিট অর্থাৎ বয়সসীমা কতর মধ্যে থাকতে হবে। তো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এখানে বয়সসীমা থাকতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এবং মহিলা প্রার্থীদের জন্য বয়সসীমা আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। খুব ইম্পর্টেন্ট তথ্য, আঠেরো থেকে পঁয়তাল্লিশ মেল প্রার্থীদের ক্ষেত্রে এবং ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়সসীমা থাকলে এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন মোট শূন্যপদ, তো এখানে প্রায় একশো চল্লিশটি শূন্য পদে কাজের আপডেটটি রয়েছে, অর্থাৎ মেল ফিমেল উভয় প্রার্থীদেরকে মিলিয়ে মোট একশো চল্লিশটি শূন্য পদের জন্য কাজের আপডেটটি কিন্তু রয়েছে। তো এই একশো চল্লিশটি শূন্য পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। বেশ সংখ্যক শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। তো দেখুন কাজের স্থান, অর্থাৎ কোন কোন লোকেশানে কাজটির আপডেট রয়েছে। তো এখানে যে সমস্ত লোকেশানগুলিতে কাজটির আপডেট রয়েছে, এখানে আছে ডানকুনি লোকেশান, আছে উলুবেড়িয়া লোকেশান, আছে শিবপুর, আছে আলমপুর, আছে বেগমপুর, আছে রিষড়া, আছে শিলিগুড়ি, আছে দমদম, আছে পার্ক সার্কাস, আছে নৈহাটি এবং কল্যাণী। এই সমস্ত লোকেশানগুলিতে কাজটির আপডেট রয়েছে। এখানে আপনারা অল ওভার ওয়েস্টবেঙ্গলের প্রত্যেকটি লোকেশান বা জেলা থেকে আবেদন করতে পারবেন এবং এই সমস্ত লোকেশানগুলিতে কাজটির আপডেট রয়েছে। তো এবার দেখুন সুবিধা, অর্থাৎ কী কী ফেসিলিটিস রয়েছে। তো এখানে P F, E S I, incentive, bonus, ছুটি এবং ইউনিফর্ম প্রোভাইড করা হবে। পিএফ ইএসআই থাকছে, কাজের দক্ষতা এবং পারফরমেন্সের ভিত্তিতে ইনসেন্টিভ থাকছে, এখানে বোনাস থাকছে এবং সপ্তাহে একদিন ছুটি থাকবে, অর্থাৎ সপ্তাহে ছ দিন কাজ, একদিন ছুটি এবং মাসে ছাব্বিশ দিন ডিউটি, চার দিন ছুটি এবং ইউনিফর্ম প্রোভাইড করা হবে। তো এই সমস্ত ফেসিলিটিস কিন্তু এখানে রয়েছে। তো এবার দেখুন বেতন কত থাকছে। তো এখানে বেতন থাকছে তেরো হাজার পাঁচশো টাকা থেকে উনিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। প্রায় আনুমানিক বেতন থাকছে তেরো হাজার পাঁচশো টাকা থেকে উনিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ কোম্পানি এখানে স্যালারি প্রোভাইড করবে। শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে যেমন পোস্টে আবেদন করে নিয়োগ হতে পারবেন। ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু কোম্পানি এখানে স্যালারি প্রোভাইড করবে। তো প্রায় আনুমানিক বেতন থাকছে তেরো হাজার পাঁচশো টাকা থেকে উনিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। তো এবার দেখুন ডিপার্টমেন্ট অর্থাৎ পদের নাম, কোন কোন ডিপার্টমেন্ট এখানে কাজটির আপডেট রয়েছে। তো এখানে যে সমস্ত ডিপার্টমেন্টগুলিতে কাজটির আপডেট এখানে রয়েছে, ডাটা এন্ট্রি পোস্টের কাজ, barcode scanning, in charge helper, ম্যানেজার লোডিং এবং আনলোডিং। তো এই সমস্ত ডিপার্টমেন্টগুলিতে কিন্তু কাজের আপডেট রয়েছে। যোগ্যতার ভিত্তিতে এই সমস্ত ডিপার্টমেন্টগুলিতে আবেদন করতে পারবেন। তো দেখুন, আবেদন প্রক্রিয়া, অর্থাৎ এখানে আবেদনের প্রক্রিয়াটি কীভাবে রয়েছে। তো আমাদের কাছে যে নতুন কাজের আপডেট রয়েছে, এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া রয়েছে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে এখানকার আবেদনের লিঙ্ক প্রোভাইড করা আছে, সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া আছে। যারা আগ্রহী প্রার্থী রয়েছেন, ভিডিও ডেসক্রিপশনে গিয়ে এখানে আপনারা আবেদন করতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।